প্রথমেই সাংবাদিক ভাইদের ভাই বোনদের আমি আগরতলা এডভেটাইজিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আগরতলা এডভেটাইজিং অ্যাসোসিয়েশনের প্রথম সাধারণ সভা সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেছে। এই সাধারণ সভায় বিগত পাঁচ বছরের কাজকর্ম এবং তার আয় ব্যয়ের হিসাব নিকাশ আমরা পেশ করেছি। আলোচনা, তার উপর আলোচনা করেছেন বিভিন্ন সদস্যরা। এখানে অনেক কোম্পানিরা আছে। আমি আগেই বলে দিই যে অ্যাডভার্টাইজিং অ্যাসোসিয়েশন মানে আমাদের এখানে আপনারা যেই হোর্ডিং এবং বিভিন্ন প্রকারের বিজ্ঞাপন বাইরে দেখেন, টিভিতে বাইরে যারা বিজ্ঞাপন দেখেন, বিশেষ করে হোর্ডিংয়ের কথা বলছি, এখানে বিভিন্ন সংস্থা রয়েছে, যেমন সীমা অ্যাডভার্টাইজিং রয়েছে, এক্সপ্রেশন রয়েছে, সেজুতি রয়েছে, তারপর অনুলিপন রয়েছে, অনেক অনেক ড্রিমস রয়েছে, অনেক, সবার নাম বলা যাচ্ছে না। তো এই এই এজেন্সিগুলিকে যাদের সাইনবোর্ডের নিচে আপনারা নামগুলি দেখেন, আমাদের কাজ হলো ওই অ্যাডভার্টাইজগুলি করা। তো এই সংস্থারই আজকে আগরতলা এডভেটাইজিং অ্যাসোসিয়েশন আমাদের গভর্নমেন্ট রেজিস্টার একটি সংস্থা, সেই সংস্থার আজকে প্রথম সম্মেলন গেছে। এই সম্মেলনে আমাদের নতুন কমিটি আমরা তৈরি করেছি। নতুন কমিটির সভাপতি হলেন বিশ্বজিৎ সাহা, এক্সপ্রেশন অ্যাডভার্টাইজিংয়ের বিশ্বজিৎ সাহা। সহসভাপতি হলেন টুটন দে, টুটন সাহা, অনিলপন অ্যাডভার্টাইজিংয়ের। তারপরে আরেকজন সহসভাপতি হলেন মিথুরঞ্জন দাস, বিএনএস এর। সম্পাদক হলাম আমি নিজে, রাজু ভৌমিক। সহ সম্পাদক আছেন জয়েশ ভৌমিক এবং সদানন্দ দে দেবরায়। কোষাধ্যক্ষ হয়েছেন গৌতম দাস, ওনার সঙ্গে সহ কোষাধ্যক্ষ আছেন দেবজ্যোতি বণিক। তাছাড়া অফিস সেক্রেটারি হয়েছেন সুজন সিনহা। তো আজকে আমাদের অনুষ্ঠানটা, অনুষ্ঠানের মধ্যে আলোচনা এবং নতুন কমিটিকে ঘিরেই পুরো বিষয়টা হয়েছে। নতুন কমিটি এইমাত্র কিছুক্ষণ আগে আপনাদের আসার আগেই আমাদের আমরা নতুন কমিটি করলাম। আগামী পাঁচ আগামী দু বছরের জন্য এই কমিটি কাজ করবে। ধন্যবাদ আপনাদের সকলকে।